Welcome to About Your YouTube channel. আজকের ভিডিওতে ভারতের সামরিক শক্তি যে কতটা শক্তিশালী সে বিষয়ে আলোচনা করব। ভারতের সামরিক শক্তি একটি বিশাল, সুসংগঠিত এবং বৈচিত্র্যপূর্ণ প্রতিরক্ষা কাঠামো, যা শুধু দেশের ভূখণ্ড রক্ষায় নয়, আন্তর্জাতিক কূটনীতিতে মর্যাদার আসনে ভারতকে প্রতিষ্ঠা করেছে। প্রাচীন কালের সামরিক ঐতিহ্য থেকে শুরু করে আধুনিক যুদ্ধ কৌশল পর্যন্ত ভারতের সামরিক বাহিনী একটি দীর্ঘ এবং গৌরবময় ইতিহাস ধারণ করে। বর্তমান সময়ে ভারত তার সামরিক বাহিনীকে যুগোপযোগী প্রযুক্তি, উন্নত প্রশিক্ষণ এবং কৌশলগত মনোভাব দিয়ে বিশ্বের অন্যতম প্রভাবশালী বাহিনীতে পরিণত করেছে। ভারতের সেনাবাহিনী দেশটির স্থলভাগের শান্তি ও নিরাপত্তা রক্ষার প্রধান দায়িত্ব পালন করে। পাহাড়ি অঞ্চল, মরুভূমি এবং ঘন জঙ্গল, সব ধরনের ভূপ্রকৃতিতে ভারতীয় সেনারা অতুলনীয় দক্ষতার সঙ্গে কাজ করে থাকে। বিভিন্ন সীমান্ত সংঘর্ষ, সন্ত্রাসবিরোধী অভিযান এবং প্রাকৃতিক দুর্যোগের সময়ে সেনাবাহিনীর তৎপরতা শুধু প্রতিরক্ষা নয়, মানবিক সহায়তার ক্ষেত্রেও প্রশংসনীয়। এই বাহিনীর মধ্যে রয়েছে উন্নত আর্টিলারি, আধুনিক রণকৌশল, অভিজ্ঞ অফিসার এবং সাহসী সৈনিকের সম্মিলিত শক্তি। বিমান বাহিনী ভারতের আকাশপথের সুরক্ষার মূল স্তম্ভ। আধুনিক যুদ্ধবিমান, উন্নত রাডার প্রযুক্তি এবং দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা এই বাহিনীকে বিশেষভাবে কার্যকর করে তুলেছে। ভারত নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নির্মাণে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ এবং আধুনিকীকরণের ধারাবাহিক প্রচেষ্টা ভারতীয় বিমান বাহিনীকে এক সর্বাধুনিক বাহিনীতে পরিণত করেছে, যা কেবল দেশীয় নিরাপত্তা নয়, আঞ্চলিক ভারসাম্য রক্ষায়ও কার্যকর ভূমিকা রাখে। ভারতের নৌবাহিনীর সমুদ্রপথের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি ভারত মহাসাগর অঞ্চলে প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন, নৌবিমান এবং সামুদ্রিক গোয়েন্দা প্রযুক্তির মাধ্যমে ভারত তার উপকূলীয় নিরাপত্তা, আন্তর্জাতিক জলসীমায় অংশগ্রহণ এবং সমুদ্র বাণিজ্যের নিরাপত্তা বজায় রাখতে সক্ষম হয়েছে। শান্তির সময় নৌবাহিনীর আন্তর্জাতিক সংকট মোকাবেলায় মানবিক সহায়তা প্রদান করে থাকে, যা এই বাহিনীর বহুমাত্রিক কার্যক্ষমতা প্রমাণ করে। ভারত সামরিক প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের জন্য নিজস্ব প্রতিরক্ষা শিল্পের ব্যাপক উন্নয়ন ঘটিয়েছে। দেশীয়ভাবে নির্মিত ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, রাডার, সামরিক যান ও যুদ্ধবিমান আজ ভারতের প্রতিরক্ষা সক্ষমতার প্রধান ভিত্তি। গবেষণা সংস্থা ও প্রতিরক্ষা কোম্পানিগুলোর সম্মিলিত প্রচেষ্টায় দেশটি এমন এক অবস্থানে পৌঁছেছে, যেখানে বিদেশনির্ভরতা ক্রমশ কমে আসছে এবং আত্মনির্ভরতার দিকে অগ্রসর হচ্ছে।
আন্তর্জাতিক কূটনীতিতে ভারতের সামরিক শক্তি একটি গুরুত্বপূর্ণ উপাদান। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ভারতের ভূমিকা বিশ্বব্যাপী প্রশংসিত। বিভিন্ন দেশের সঙ্গে যৌথ মহড়া, দ্বিপাক্ষিক প্রতিরক্ষা চুক্তি এবং আঞ্চলিক নিরাপত্তা ফোরামে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ভারত তার সামরিক সক্ষমতাকে শুধু জাতীয় সীমানায় সীমাবদ্ধ রাখেনি, বরং বিশ্বমঞ্চেও দৃঢ় অবস্থান তৈরি করেছে। ভারতের সামরিক শক্তি শুধুমাত্র অস্ত্র ও যন্ত্রপাতির ওপর নির্ভর নয়, বরং এর ভিত গঠিত হয়েছে একটি দেশপ্রেমিক, প্রশিক্ষিত, নীতিবান এবং কর্তব্যপরায়ণ বাহিনীর ওপর। যেসব সৈনিক জীবনের ঝুঁকি নিয়ে সীমান্তে পাহারা দেয়, তারা শুধু বাহিনীর সদস্য নয়, বরং জাতির গর্ব। তাদের সাহস, আত্মত্যাগ ও সততা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার প্রকৃত শক্তি। এই শক্তি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং শান্তি, স্থিতিশীলতা ও বিশ্বমানবতার কল্যাণেও ব্যবহৃত হয়ে থাকে। ভারতের সামরিক শক্তি এখন একটি ভারসাম্যপূর্ণ রূপ ধারণ করেছে, যেখানে আধুনিক প্রযুক্তি, কৌশলগত দূরদর্শিতা এবং মানবিক মূল্যবোধ একত্রে কাজ করছে। এই সমন্বয়ই ভারতকে ভবিষ্যতে আরও দৃঢ়, নিরাপদ এবং মর্যাদাসম্পন্ন রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।